আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, বেশ কিছুদিন পর আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পেলেন ইজি বাইকের একটি ডিভেন্সেল, আর এখানে দেখতে পারতেছেন ব্যান গাড়ির ফরক ফ্রেম। এখানে ব্যান গাড়ির কিন্তু সব ধরনের মালই আনা হয়েছে, শুধু ইজি বাইকের চাকা, ডিভেন্সেল আর শুধু ব্রেকটা, আর সামনে কিন্তু আমার ব্যানই থাকবে। তো বন্ধুরা, আপনারা ব্যান গাড়ির মধ্যে এরকম পাউডার ব্যাটারি একটা ব্যান গাড়ি, সেটার মধ্যে ডিভেন্সেল কিভাবে ফিট করবেন অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। যে ভাই কাজ জানেন সে তো জানেনই, আর যারা নতুন, যারা কাজগুলা জানেন না যে একটি ব্যানের মধ্যে কিভাবে ইজি বাইকের ডিভেন্সেল সেট করবেন এবং কি এরকম নতুন মাল কিনে আপনারা একটি ইজি বাইকের ডিভেন্সেল দিয়ে একটি পাউডার ব্যাটারি অটো ভ্যান এরকম বাদাই করবেন। দেখতে পারতেছেন সামনের টুক ভ্যান, এভাবে কিন্তু মোটর দিয়া ডিভেন্সেল করা হয়েছে। এটা কিন্তু ভ্যানেরই বড় মোটর, আর যেটা নতুন দেখলেন সেটা কিন্তু ইজি বাইকের ডাটাই মোটর দেওয়া হবে। আর পিছনটুক আমাদের মেন কিন্তু কাজটি ডিভেন্সেলটা চেসিসের সাথে ম্যাচিং করা। আমি আপনাদেরকে এর পরের ভিডিওতে দেখাই দেব কিভাবে আপনারা ডিভেন্সেলটি চেসিসের সাথে ফিটিং করবেন। আশা করি একটি ভিডিও দেখলেই আপনাদের কাজটি করা সম্ভব। তো বন্ধুরা, অতি সহজেই কিন্তু আপনারা চেসিসের সাথে ডিভেন্সেলটা ফিটিং করে নিতে পারবেন। কিভাবে কাজটি করবেন সেটা দেখার জন্য অবশ্যই পরেকার ভিডিওটা ফলো করবেন, আমি আপনাদেরকে সুন্দর মতো বুঝাই দেব। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, আজ এ পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।